Real Madrid বিশ্বের সবচেয়ে বড় ক্লাবগুলোর মধ্যে একটি, কিন্তু কোচ সাবি আলোনসোর অধীনে এখন ক্লাবের ভেতর অচেনা অস্থিরতা। ভিনিসিয়াস জুনিয়র কি সত্যি ক্লাবের সিদ্ধান্ত মানতে পারছেন না? আর ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো এবং রদ্রিগোর উত্থান কি আবারও তীব্র করে তুলছে সংঘাত? আসুন জানি বিস্তারিত। রিয়াল মাদ্রিদের নতুন কোচ আলোনসো তার কৌশল এবং দল নির্বাচনে বড় পরিবর্তন এনেছে। ভিনিসিয়াস জুনিয়রকে প্রায় বদলি করা হচ্ছে, চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচেও তাকে একাদশে রাখা হচ্ছে না। ফ্রাঙ্কো মাস্তানতুয়ানোর উদ্বোধনী খেলা এবং রদ্রিগোর স্থিতিশীল পারফরম্যান্সের কারণে প্রতিযোগিতা তীব্র হয়েছে। এই পরিবর্তনগুলো ভিনিসিয়াস এবং কিছু অভিজ্ঞ খেলোয়াড়দের জন্য হতাশাজনক প্রমাণিত হচ্ছে। Vinicius Jr প্রায় নিজের হতাশা প্রকাশ করছেন। সাম্প্রতিক এসপানিওলের বিপক্ষে ম্যাচে তাকে বদলি করা হয়েছিল। এই ঘটনার পর মিডিয়া এবং সামাজিক মাধ্যমে তাকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়। ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো এবং রদ্রিগোর ধারাবাহিকতা দলের ভেতরে নতুন দ্বন্দ্ব সৃষ্টি করেছে, কিন্তু ভক্তরা নতুন তরুণদের সুযোগ দেওয়ার পক্ষে। আবার অনেকেই মনে করছে অভিজ্ঞ তারকারা ক্লাবকে এগিয়ে নেবে। এই দ্বন্দ্ব ক্লাবের অভ্যন্তরীণ পরিস্থিতি জটিল করে তুলেছে। কোচ এবং কোচিং স্টাফকে এখন এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে যাতে দল ঐক্যবদ্ধ থাকে। রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ভ্যালদানো বলেছে, ক্লাবের সংস্কৃতি অনুযায়ী ব্যক্তির চেয়ে ক্লাবের গুরুত্ব বেশি। ভিনিসিয়াসকে তার পারফরম্যান্স উন্নত করতে হবে এবং দলের সাথে মানিয়ে নিতে হবে। এই মন্তব্য সাপোর্টারদের জন্য বিতর্ক আরও বাড়িয়েছে, কিন্তু ভক্তরা ভিনিসিয়াসের পাশে, আবার অনেকে ক্লাবের দীর্ঘমেয়াদী স্বার্থের পক্ষে। এই নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। এই অস্থিরতা রিয়াল মাদ্রিদের ভবিষ্যতের জন্য খুবই খারাপ। তাই দ্রুতই কোচিং স্টাফ ও কোচকে এই দ্বন্দ্ব সমাধান করতে হবে। আপনি কি মনে করেন, ভিনিসিয়াস এবং রিয়াল মাদ্রিদের এই দ্বন্দ্ব অচিরেই সমাধান খুঁজে পাবে? কমেন্টে আপনাদের মতামত জানান। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন ক্লিক নেক্সট ভিউ।